প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের দ্বিতীয় অধ্যায় ইতিহাস বিষয়। তো এই ইতিহাস বিষয়ের দ্বিতীয় যে তোমাদের অধ্যায়টি রয়েছে তা হচ্ছে সাম্রাজ্যবাদ। এখান থেকে এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের পনেরো মার্কসের প্রশ্ন আসবে। এখানে দেখো আমি লিখে দিয়েছি। এই পনেরো নম্বরের জন্য তোমাদের আজকের পর্বে কয়েকটি MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো অবশ্যই তোমরা খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে। তাহলে এবার দেখো, প্রথম যে প্রশ্নটা আমি রেখেছি এই সাম্রাজ্যবাদ যে অধ্যায় রয়েছে দ্বিতীয়, সেখান থেকে প্রশ্ন এক, যে রোমান সম্রাট সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন সে কে? উত্তর করবে জুলিয়াস সিজার। দু নম্বর প্রশ্ন দেখো, আদি রোমান সাম্রাজ্যের পতন হয়েছিল কবে? চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। পৃথিবীর ইতিহাসে আধুনিক সভ্যতার ভিত্তিভূমি বলে পরিচিত গ্রিক সভ্যতা। সুবিশাল রোমান সাম্রাজ্যের প্রাণকেন্দ্র ছিল রোম। মানব সভ্যতার বিকাশের প্রথম পর্যায়ে দু হাজার বছর যে যুগের মধ্যে পড়ে, তাহলে দু হাজার বছর, ঠিক আছে, এটা কোন যুগের মধ্যে পড়ে? এটা কিন্তু উত্তর করবে যে তাম্রপ্রস্তর যুগ ও ব্রোঞ্জ যুগ, এই সময়সীমার মধ্যেই কিন্তু পড়ে। নেক্সট প্রশ্ন, তিন মহাদেশব্যাপী এক বিশাল সাম্রাজ্য হিসেবে গড়ে উঠেছিল রোমান সাম্রাজ্য। রোম নগরীকে যে ধরনের নগরী বলে রোমানরা বিশ্বাস করত তা হলো শাশ্বত নগরী। কাকে হত্যা করে রেমুলাস রোমের রাজা হন? কাকে? রেমাস। তাহলে রোমুলাস রোমের রাজা হন কাকে হত্যা করে? উত্তর হচ্ছে রেমাস। কিংবদন্তি অনুসারে প্রাচীন রোমে কতজন রাজা রাজত্ব করত? উত্তর সাত জন, ঠিক আছে, সাত জন। জার্মান, পার্সিক, ল্যাটিন, গ্রিক, সংস্কৃত ইত্যাদি ভাষায় যারা কথা বলতেন তারা যে ভাষাগোষ্ঠীর অন্তর্গত? ইন্দো ইউরোপীয়। অ্যাকামেনিড বংশের প্রতিষ্ঠাতা সাইরাস the great. প্রাচীন বিশ্বের অন্যতম প্রভাবশালী সাম্রাজ্য ছিল Macedonia. Alexander the Great, Alexander the Great, এখানে একটা কোটেশন বসাবে তোমরা এই তেরো দাগের ক্ষেত্রে, ঠিক আছে। এই যে আলেকজান্ডার the great যে প্রশ্নটা আছে এখানে হচ্ছে মানে কাকে বলে বা আলেকজান্ডার the great বলে পরিচিত কে? তিনি কিন্তু তৃতীয় আলেকজান্ডার, এই আলেকজান্ডার the great বলে কিন্তু পরিচিত।
কার নেতৃত্বে ম্যাসিডোনীয় বাহিনী বিশ্বজয়ের স্বপ্ন দেখেছিল? সেই আগের প্রশ্নটার ক্ষেত্রে উত্তরটা রয়েছে যে আলেকজান্ডার the great, এনার নেতৃত্বেই কিন্তু এই যে ম্যাসিডোনীয় যে বাহিনী, সেই বাহিনী কিন্তু বিশ্বজয়ের স্বপ্ন দেখেছিল। পাশাপাশি রয়েছে প্রাচীন রোমে প্রজাতন্ত্রের প্রজাতন্ত্রের যুগ টিকেছিল আনুমানিক কত বছর? দেখো প্রাচীন রোমে কিন্তু প্রজাতন্ত্রের যে যুগ সেটা কিন্তু আনুমানিক চারশো বিরাশি বছর টিকেছিল, ঠিক আছে, চারশো বিরাশি বছর কিন্তু টিকেছিল। এরপরে তোমাদের পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, প্রাচীন রোমান ইতিহাস জানার যে মূল উপাদান সেটা হচ্ছে এক কিংবদন্তি আর উপকথা। তাহলে কি প্রাচীন রোমান ইতিহাস জানার জন্য যে মূল উপাদান প্রয়োজন সেটা হচ্ছে কিংবদন্তি ও উপকথা। রোমে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের শেষ দিকে কোন সাহিত্যের আবির্ভাব ঘটে? মনে রাখবে তৃতীয় শতক যেহেতু বলেছে, এই তৃতীয় শতকে কিন্তু খ্রিস্টপূর্ব তৃতীয় শতক যেহেতু বলেছে, এর শেষ শেষ দিকে কিন্তু ল্যাটিন যে সাহিত্য, সেই ল্যাটিন সাহিত্যের আবির্ভাব ঘটে। এখানে একটা গ্রন্থ দেওয়া রয়েছে, দেখো গ্রন্থটা হলো ক্যাটো দ্য এল্ডার, ঠিক আছে, আঠেরো দাগে এই ক্যাটো দ্য এল্ডারের লেখা যে গ্রন্থ সেটা হচ্ছে অরিজিনস। অরিজিনস পৌরব রাজ্যের রাজা, খুবই সহজ, নামের মধ্যেই লুকিয়ে রয়েছে পুরু। পৌরব রাজ্যের রাজা ছিলেন হচ্ছে পুরু। হিদাসপিসের যুদ্ধ তিনশো ছাব্বিশ খ্রিস্টাব্দ, খ্রিস্টপূর্বাব্দ। হিদাসপিসের যুদ্ধ তিনশো ছাব্বিশ। আর এখানে আরেকটা প্রশ্ন এই রিলেটেড আমি তোমাদেরকে করব, যেটা হচ্ছে দেখো যে আলেকজান্ডারের মৃত্যু কবে হয়েছিল? ঠিক তিন বছর আগে, মানে তিনশো তেইশ, ঠিক আছে, তিনশো তেইশ খ্রিস্টাব্দে। ওকে, এই তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে কিন্তু আলেকজান্ডারের মৃত্যু হয়। হিদাসপিসের যুদ্ধ তো জানলাম তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ। তাহলে এখানে এই যে যুদ্ধটা কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? এই যুদ্ধ হয়েছিল কিন্তু পুরু আর হচ্ছে তৃতীয় আলেকজান্ডার, এই দুজনের মধ্যে হিদাসপিসের যুদ্ধ তিনশো ছাব্বিশ খ্রিস্টাব্দে কিন্তু হয় বা সংগঠিত হয়। আলেকজান্দ্রিয়া শহর নির্মাণ করেন কে? Alexander the great. মিশরের নলখাগড়ার অনুরূপ গাছের নাম? উত্তর প্যাপিরাস। গরু ও ভেড়ার চামড়া থেকে প্রস্তুত করা লেখার যে উপাদান সেটা হচ্ছে পেরগামেনস। পৃথিবীর ইতিহাসে এক সর্ববৃহৎ দীর্ঘকালীন সাম্রাজ্য রোমান সাম্রাজ্য। টাইগ্রিস ও ইউফ্রেটিস এই যে দুটো নদী, এই দুটো নদীর যে দোয়াব অঞ্চল, তার যে দেশ, সেই দোয়াব অঞ্চলের দেশ কী নামে পরিচিত? অ্যান্সার করবে মেসোপটেমিয়া।
এই মেসোপটেমিয়া, এখান থেকে আমি আরও কত কয়েকটা প্রশ্ন রেখেছি যেগুলো তোমরা দেখবে, এর পরবর্তীতে ওই প্রশ্নগুলো আলোচনা করে দেবো। কিন্তু এই যে যেটা দুটো নদীর কথা বললাম, একটা হচ্ছে টাইগ্রিস আর একটা ইউফ্রেটিস, এই দুটো নদীর যে দোয়াব অঞ্চল, তার যে দেশ সেটা হচ্ছে মেসোপটেমিয়া। কার নেতৃত্বে ব্যাবিলন অতি শক্তিশালী সাম্রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে? উত্তর করো হামুরাবি। এর উত্তর করবে হামুরাবি। নব্য অ্যাসিরীয় সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক তিনি হচ্ছেন দ্বিতীয় আসুর নাসির পাল, দ্বিতীয় আসুর নাসির পাল। প্রাচীনকালের পারস্য দেশ বর্তমানে কী নামে পরিচিত? উত্তর হচ্ছে ইরান। কী নামে পরিচিত? ইরান। সিনেটের সদস্য পদের সময়কাল ছিল কত? সিনেটের মানে সিনেটের যে সদস্য পদ তার সময়কাল হচ্ছে লাইফ টাইম, ঠিক আছে, লাইফ টাইম অর্থাৎ আজীবন এই সিনেটের সদস্য পদের সময়কাল। আর রোমান অর্থনীতি বহুলাংশে ছিল হচ্ছে দাস শ্রম নির্ভর। প্রাচীন রোমে রাজতন্ত্রের যুগ টিকেছিল আনুমানিক কত বছর? প্রাচীন রোমে রাজতন্ত্রের যে যুগ সেটা কমপক্ষে ওই দুশো চুয়াল্লিশ বছর, ঠিক আছে, দুশো চুয়াল্লিশ বছর টিকেছিল। কার লেখা থেকে রোমে রাজতন্ত্র ও পরিবর্ পরবর্তীকালের ইতিহাস জানা যায়? কার থেকে? সিসেরোর থেকে। নেক্সট, রোমান প্রজাতন্ত্রের পতনের জন্য বিশেষভাবে দায়ী, তাহলে রোমান প্রজাতন্ত্রের পতনের জন্য দায়ী কে ছিল? সামাজিক যুদ্ধ। আর প্রাচীন প্রজাতান্ত্রিক রোমের শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করতো কে? সিনেট, যেটা কিন্তু একটু আগে আমি পেয়েছিলাম যে তার যে সময়কাল বা মেয়াদকাল সেটা হচ্ছে লাইফ টাইম, মানে আজীবন, ঠিক আছে। আলেকজান্ডারের মৃত্যু হয়েছিল, এটা তো আলোচনা করে দিলাম, তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দ। আর হিদাসপিসের যুদ্ধ হয়েছে ছাব্বিশে, মানে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ, যেখানে হচ্ছে পুরু আর তৃতীয় আলেকজান্ডারের মধ্যে কিন্তু সংগঠিত হয় সেই হিদাসপিসের যুদ্ধ। আর ঠিক আলেকজান্ডারের মৃত্যু হয়েছে তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দ। ওকে, এই দুটো পাশাপাশি তোমরা কিন্তু মনে রাখবে। এরপরে দেখো, তাহলে তৃতীয় আলেকজান্ডার দেহত্যাগ করেন কবে, কোথায়? কোথায় এখানে যেহেতু জায়গার নাম দিয়েছে, তোমরা অ্যান্সার করে দেবে যে ব্যাবিলনে কিন্তু তিনি দেহত্যাগ করেন। গ্রিকদের যে অভিজ্ঞতা প্রাচ্যের দেশগুলিকে সমৃদ্ধ করেছিল সেটা হচ্ছে জাহাজ নির্মাণ। উনচল্লিশ নম্বরে চলে যাও, দেখো ওখানে প্রশ্ন রয়েছে আলেকজান্দ্রিয়া শহর ছিল কোথায়? দেখো এই আলেকজান্দ্রিয়া শহরটা হচ্ছে নীল নদের অববাহিকায়। ইতালীয় সংঘ গঠিত হয়েছিল নব্বই খ্রিস্টপূর্বাব্দ, আর ইতালীয় সংঘের যে রাজধানী সেটা হচ্ছে কার্পিনিয়াম। আর বিয়াল্লিশ নম্বরে দেখো রয়েছে যে সময়কাল গ্রীসের ইতিহাসে অন্ধকারময় যুগ। হ্যাঁ, বিয়াল্লিশ নম্বরটা, হ্যাঁ, যে যে সময়কাল গ্রিসের ইতিহাসে অন্ধকারময় যুগ নামে পরিচিত, এটার অ্যান্সার কি করেছো? এটার অ্যান্সার করবে হ্যাঁ খ্রিস্টপূর্ব বারোশো থেকে আটশো অব্দ, একদম খ্রিস্টপূর্ব বারোশো থেকে আটশো অব্দ পর্যন্ত কিন্তু গ্রিসের ইতিহাসে অন্ধকারময় যুগ, ঠিক আছে। এই কোশ্চেনটা ভালো করে তোমরা মনে রাখবে, স্টার দিয়ে রাখো পাশে, এটা ভালো করে রেডি করবে। নেক্সট দেখো, যে ম্যাসিডোনীয় সম্রাট একের পর এক দুর্বল গ্রিক নগররাষ্ট্রগুলিকে বশীভূত করে সে কে? উত্তর হচ্ছে দ্বিতীয় ফিলিপ। উত্তর কি করবে এখানে? দ্বিতীয় ফিলিপ, ঠিক আছে, দ্বিতীয় ফিলিপ হবে সঠিক উত্তর। চে চেরোনিয়ার যুদ্ধ হয়েছিল কবে? তিনশো আটত্রিশ খ্রিস্টপূর্বাব্দ। তাহলে কি হবে? চেরোনিয়ার যুদ্ধ তিনশো আটত্রিশ খ্রিস্টপূর্বাব্দ। আর লাস্ট যে প্রশ্নটা রয়েছে দেখো, দ্বিতীয় ফিলিপের পুত্র, দ্বিতীয় ফিলিপের পুত্রকে উত্তর করবে হচ্ছে তৃতীয় আলেকজান্ডার, ঠিক আছে। আর দেখো আজকে তোমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করলাম। পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। এবং দেখো তোমার প্রত্যেকটা বিষয়ের যে MCQ প্রশ্নগুলো সেগুলো কিন্তু ইতিমধ্যে আলোচনা করে দিয়েছি। তোমরা প্লেলিস্ট থেকে, অর্থাৎ একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান যে প্লেলিস্টটা রয়েছে ওখান থেকে তোমরা কিন্তু সবগুলো দেখে নাও, ঠিক আছে। ওখানে পরপর করে তোমাদের অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো করা রয়েছে এবং যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা জানাবে, তোমাদেরকে সেই সমস্ত যে উত্তরগুলো সেগুলো বা সমাধানগুলো সেগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে, ওকে।